নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত।
কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে desin table makeover video,
আজকে আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি হলো তোমাদের কালকে যেটি আমি দেখিয়েছিলাম, আমার অনেকগুলো গিফট ছিল, সেগুলো কোথায় গুছিয়ে গুছিয়ে রাখবো। তো আজকে ভাবলাম সেই গিফটগুলো যখন গোছাবো তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো প্রত্যেকটা জিনিস আমি ড্রেসিং টেবিলটাই রাখবো। তো ড্রেসিং টেবিলে প্রত্যেকটা জিনিস রাখার আগে ড্রেসিং টেবিলে আগে আমার যেই জিনিসগুলো ছিল সেগুলো নামিয়ে নিলাম। তারপর ভালোভাবে পুরো ড্রেসিং টেবিলটা মুছে নেব। আর ড্রেসিং টেবিলে এই জায়গায় অনেক জিনিস রেখেছিলাম, সেগুলো এখন বের করে নিলাম। এখন ড্রেসিং টেবিলে আমি শুধুমাত্র আমার কসমেটিকের জিনিসই রাখবো, এছাড়া আর কোনো কিছু নয়। তো এখানে যে জিনিসগুলো দেখতে পারছো, তো প্রথমেই যেই বড় বড় জিনিসগুলো রয়েছে, যেমন ভেসলিনের বডি লোশনের কৌটো, তেলের কৌটো, তারপর আর বড় বড় যে জিনিসগুলো রয়েছে সেগুলো রাখবো এই একদিকে। দুটো তেলের বোতল রয়েছে, দুটো রাখবো একদিকে। আর নিচের দিকে যে ক্রিমগুলো রয়েছে সেগুলো আমি রাখবো নিচের দিকে, কারণ যেহেতু আমার জায়গাগুলো ছোটো, ড্রেসিং টেবিলের যে খুব খুব জায়গা রয়েছে, থাক থাক চারটে জায়গা রয়েছে, এক পাশে দুটো এবং অপর পাশে আরও দুটো। তো কী করলাম, ওপরের থাকে রাখলাম, দেখলেই তোমাদের চারটে জিনিস, তার নিচে থাকে রাখলাম এই চারটে জিনিস। আর নেল পালিশ, লিপস্টিক আর কাজল, আইলাইনার, এই জিনিসগুলো রাখবো এক জায়গায়, কারণ এগুলো কাচের। তো প্রত্যেকটা জিনিস যদি আমরা সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখি তাহলে কিন্তু দেখতে অবশ্যই ভালো লাগবে। এদিকে আমার যে নেল পালিশগুলো ছিল সব নেল পালিশগুলো কিন্তু এক জায়গাতেই রাখবো। এতে কী হবে, যে তাকের মধ্যে আমি এটা রাখলাম, মানে এই থাক থাক জায়গায়, সেই জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগবে। আর একটু বুদ্ধি করে যদি প্রত্যেকটা জিনিস সাজানো যায় তাহলে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এরপর আমি বসে পড়লাম আমার বাকি যে কসমেটিকের জিনিস রয়েছে সেগুলো আরও সুন্দর করে রাখার। তো পরে ভাবলাম কি, আমার যে পুরোনো অনেক বা যেগুলো দিয়ে দাঁত ব্রাশ করে সেই ব্রাশগুলো কোথায় রাখবো, তার জন্য করলাম কি, যে গুড নাইটের বক্স থাকে সেটা আমি কেটে নিলাম। উপর দিকে যে ভাগটা রয়েছে সেটা কেটে নিয়ে এরকম একটি বাক্সের মতন বানিয়ে নিলাম। এখন এর মধ্যে যে ব্রাশ থাকে সেগুলো রাখলাম। আরও একটি কৌটো রয়েছিল, কৌটো বলছি না কারণ এটা তো আর কৌটো না, এটা হলো একটি খাপ, সেটা আমি উপরের ভাগটা কেটে নিয়ে ছোট্ট করে নিয়েছি। তো এখানে আমার ক্লিপ, কাজল, মাস্কারা, নেল কাটার, তারপর হলো এটা কি সেফটি পিন, সব কিছু এর মধ্যে রাখবো, কারণ এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু বেশিরভাগ হারিয়ে যায়। এই এক সেফটি পিন, আরেকটি হলো
ক্লিপ, এই দুটো জিনিসই জানো তো সবসময় হারিয়ে যায়। তো এখানে আমি আমার মোটামুটি চারটে জায়গায় সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে। এরপরে আমি কি করব দাঁড়াও তোমার দেখাচ্ছি। এই যে একটি বাক্স, এই বাক্সটির মধ্যে আমি এখন সাজাবো। এই বাক্সটা কিন্তু তোমাদের আমি আগেও দেখিয়েছিলাম। এই বাক্সের মধ্যে আমি যে জিনিসগুলো রাখি তা হলো আমার চুড়ি, আর হলো এই যে পলা দেখতে পারছো, আর এখানে তো হচ্ছে চুড়ি। এই পলা আর চুড়ি ছাড়া রয়েছে আমার নীল কালারের চুড়ি, যেটা শাড়ির সাথে পরা হয় বা চুড়িদার সব কিছুর সাথেই ভালো লাগে। এই চুড়িগুলো তিনটে খোপ খোপ জায়গা রয়েছে, তো তিনটে জায়গায় আমি তিন রকম জিনিস রাখতে পারবো। আর তিন রকমই হাতে পরার জিনিস রাখছি, অন্য কোনো জিনিস রাখছি না এখানে। এই যে ঘড়ি আমার এবং তোমাদের দাদাভাইয়ের ঘড়ি, তো এই ঘড়িগুলো এখানে রাখলাম। তো জায়গা কম দেখে এখানে আমি বেশি জিনিস রাখলাম না। তো এটা দেখতে না খুবই সুন্দর, এতটাই সুন্দর যে আমি কি বলবো। এরকম যদি প্রত্যেকটা জিনিস আমরা গুছিয়ে গুছিয়ে রাখি তাহলে কিন্তু জায়গা অনেক কম লাগে আর জিনিসগুলো দেখতেও অনেক সুন্দর লাগে। আর যদি প্রত্যেকটা জিনিস বাইরেই রেখে দিই তাহলে কিন্তু দেখতে একদমই সুন্দর লাগবে না। আমি ধরো কোনো কানের কিনলাম বা কোনো মালা, তখন তো এরকম অনেক বাক্সই পাওয়া যায়। তো মালাটা ব্যবহার করার পর যদি কখনো খারাপ হয়ে যায় তখন কিন্তু এই বাক্সগুলো বা ফেলে দিই। তো আমি সেগুলো ফেলে না দিয়ে অনেক দিন ধরেই জমিয়ে রেখেছি, তার কারণে অনেকগুলো বাক্স হয়ে গিয়েছে। এরকম ছোটো ছোটো অনেকগুলো বাক্সের মধ্যে আমার যে কানের আছে সেগুলো সাজিয়ে রাখবো, তাহলে কোনো কানেরই ভাঙবে না। অনেক সময় হয় কি, যেগুলো ঝুমকো কানের থাকে সেগুলো ঝুমকো যেখানে থাকে সে যেটা ভাঙার অনেক সম্ভাবনা থাকে, তো এইভাবে গুছিয়ে রাখলে একদমই ভাঙে না। আমার মঙ্গলসূত্র, আমি একদম ছোট্ট ডিজাইন দেখে মঙ্গলসূত্র কিনেছি যাতে এটা সবসময় পরে থাকতে পারি বা কোথাও গেলে পরতে পারি। এই যে একটি কানেরও দেখতে পাচ্ছ, এই কানেরটাও একটি বাক্সের মধ্যে আমি রেখে দেব। তো আমার পুরোপুরিভাবে প্রায় গোছানো হয়ে গিয়েছে। চলো তোমাদের দেখিয়ে দিই বাক্সটা গোছানোর পর ঠিক কেমন লাগছে। তো এ একটা বাক্সের মধ্যে কিন্তু দেখতে পারছো আমি অনেকগুলো জিনিস রাখলাম। এখন যদি আলাদা বাক্সের মধ্যে না রেখে এবার আলাদা আলাদাভাবে রাখতাম তাহলে কিন্তু অনেক জায়গার প্রয়োজন হতো। এই ছোট্ট আমার ড্রেসিং টেবিলটাকে, ড্রেসিং টেবিলের মধ্যে আমি এত কিছু জিনিস একদমই সাজিয়ে রাখতে পারতাম না। তো এরপর এই যে বাক্সটা দেখতে পাচ্ছ, আগের বাক্সটার মধ্যে আমি রাখলাম যেগুলো কোথাও ঘুরতে যাব সেই জিনিস, আর এর মধ্যে রাখবো যেগুলো আমার সবসময় দরকার হয়, যেগুলো আমি সবসময় ব্যবহার করি এরকম জিনিস, যেমন ক্লিপ, শ্যাম্পু, তারপর হলো গার্ডার আর নুপুর যেগুলো আমি সবসময় ব্যবহার করে থাকি সেগুলো এই বাক্সের মধ্যে রাখবো, যখন আমার দরকার হবে যাতে আমি সেই জিনিসগুলো হাতের সামনে পেয়ে যাই। আর এদিকে যে কাজল আইলাইনার ছিল যা এখনও পর্যন্ত আমার খোলা হয়নি, তো সেগুলো আমি এখানে রেখে দেব। যখন আমি এগুলো সবগুলো তো যখন আমি সবগুলো ওপেন করব তখন আমি আলাদাভাবে যে উপরে বক্সগুলো রেখেছিলাম সেখানে এই জিনিসগুলো রেখে দেব। এখন আপাততের জন্য আমি এই বাক্সটার মধ্যে ভেসলিনের বাক্স, কিন্তু এটা আসলে এই ভেসলিনের বাক্সর মধ্যেই আমি এগুলো রেখে দেব। আর এখানে যে ড্রেসিং টেবিলের নিচে জায়গাটা দেখালাম, এখানে তো কসমেটিকের বক্সগুলো রাখবো। তার জন্য প্রথমে আমি একটা পেপার পেতে নিলাম, যাতে পেপারটার উপর আমি বাক্সগুলো রাখতে পারি এবং ভালো থাকে। যে কোনো জিনিস রাখার আগে যদি আমার কোনো পেপার বা কোনো কাপড়, পুরনো কাপড় থাকে, একদম পরিষ্কার কাপড়, সেগুলো যদি পেতে নিই তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো আমার কাছে দুটো আলতাও রয়েছে, সেই আলতা দুটো রেখে দিলাম। আর ড্রেসিং টেবিলটাকে একটু সুন্দর করে সাজানোর জন্য ক্যালেন্ডার, এরকম আমার নিজের হাতে বানানো একটি ফুল, আর সুন্দর করে আরেকটু সুন্দর সাজানোর জন্য ময়ূরের পালক। তো এগুলো এখানে আমি সুন্দর করে সাজিয়ে নেব। তার সাথে আমার জানো তো এখানে রয়েছে একটি গীতা, তো এই গীতা বইটিও আমি এখানে রাখবো। তার সাথে আমার কাছে রয়েছে একটি কচ্ছপ। তো কচ্ছপটি কীভাবে রাখতে হয় তা তো আমি জানি না, কিন্তু আমি শুনেছি ঘরের জন্য নাকি খুবই শুভ, তার জন্য আমি কিনেছিলাম। তাহলে দেখতেই পারছো আমার পুরো ড্রেসিং টেবিল কিন্তু খুব সুন্দর করে গোছানো হয়ে গেছে। ফুল দিয়ে কিন্তু লাল লাল ফুল সব কিছু খুবই সুন্দর লাগছে। চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।